হঠাৎ মেঘ করে বৃষ্টি নেমে গেল। বৃষ্টি হচ্ছিল হচ্ছিল, সাথে দেখছি কি সাদা সাদা কোনো পড়ছে, ও শিলা বৃষ্টি হচ্ছে। অনেক বছর পরে এই শিলা বৃষ্টি দেখলাম। উফ, কি লাগছিল! রাস্তায় পড়ছিল আর মনে হচ্ছিল ফুল পড়ছে আকাশ থেকে। এগুলো দেখতে দেখতে, শিলা বৃষ্টি দেখতে দেখতে আগে অনেক দিনের কথা মনে পড়ে গেল। এবার ছোটোবেলার কথা মনে পড়ছে যে আমরা এই শিলা বৃষ্টি দেখেছিলাম। এই শিলা, এই বরফগুলো দিয়ে যদি কিছু করা যায়। তাই ঘরে গেলাম। ঘরে গিয়ে শিলা বৃষ্টিগুলোকে নেওয়ার জন্য থালা পাতলাম। থালার মধ্যে পড়ছে, কিন্তু টপস টপস করে পড়ে গলে জলে জল হয়ে যাচ্ছে। আবার ধরলাম থালাটা, থালাটা ধরে আবার দেখছি যদি আর জমে আরও, দেখি তাও ছিটকে ছিটকে সব চারিদিকে পড়ে যাচ্ছে। এরপর ধরেই থাকলাম, ধরে ঘরে নিয়ে গেলাম, কিছুটা রেখে আসলাম। আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আবার যেন থালায় নেওয়ার জন্য চেষ্টা করছিলাম। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর কিছুটা জমা হয়েছিল, কিন্তু জল হয়ে যাচ্ছে, আর কি করা যাবে। তাই আবার নিয়ে গিয়ে ঘরে রেখে দিলাম। আবার দেখতে শুরু করলাম শিলাবৃষ্টি। এবার খুব ভালো লাগছিল শিলাবৃষ্টি। জানি অনেক।